এই জন্য আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া মরিও না, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। এই জন্য অর্ধেক দইরা অর্ধেক সাইরা মুমিন হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য অনেক বড় ধরনের সারপ্রাইজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই যারা নেক আমল করেছে এবং যারা ঈমান এনেছে তাদের জন্য আমি আল্লাহ যে জান্নাতটা দিব ওই জান্নাতের নাম হলো নাঈম। এখন প্রশ্ন করবেন, হুজুর নাঈম জান্নাতটা কেমন? আমার আল্লাহর কোরআন বলেন এই জান্নাতটা হলো তেমন যে এই জান্নাতটা নিয়ামতে সব সময় ভরপুর থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এটা আল্লাহ কই দিন পর্যন্ত ইমানদাররা দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, খালিদিনা ফিহা, যারা ঈমান এনেছে নেক আমল করেছে আল্লাহ তাদেরকে যে জান্নাতুন নাঈম মানে নিয়ামতে ভরপুর একটি জান্নাত দিবেন, এই জান্নাতে তারা চিরদিন পর্যন্ত বসবাস করবেন। এ যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কেমন? কয় ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো চির সত্য। ওয়া হুয়াল আজিজুল হাকীম, আল্লাহ হলো পরাক্রমশালী এবং প্রজ্ঞাময় বিজ্ঞানময়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই ইমানদার এবং নেক আমলদার ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে, যারা ইমানদার, এই মানুষগুলো ছাড়া যত মানুষ হবে এরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, যারা ইমানদার, যারা নেক আমল করে, এদের জন্য আমি আল্লাহ জান্নাতুন নাঈম দেব। ওয়াদাল্লাহু হাক্কা ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো সত্য। এই জন্য আমার আল্লাহ মুমিনকে বলতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিলাম। তবে জান্নাতটা কি করছি জানোনি? আমি আল্লাহ মুমিনের জানের বিনিময়ে, আমি আল্লাহ জান্নাতটার বিনিময়ে মুমিনের জান কিনেছি, জান্নাতের বিনিময়ে মুমিনের মাল কিনেছি। এই জন্য সুন্নিরা ঈমানের তালাশ করে, কথা বলেন ঠিক না বেটি?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। এই জন্য আল্লাহ তুমি আমারে বানাইলা, তুমি বলতেছো আবার কিন্না নিলা, তুমি আমাদেরকে সম্পদ দিলা, আবার তুমি কিন্না নিলা, খেলাটা তো বুঝলাম না। আল্লাহ বলে খেলা বুঝোস না। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তোরে আমার নিজের হাত দিয়া চেহারাটা বানাইছি। আল্লাহ বলে আমি নিজের হাত দিয়া তোমারে বানাইলাম। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে বান্দারে, তোর চেহারার ডিজাইনার পৃথিবীর কেউ না। আপনারা সবাই জবান খুলে বলেন, আমাদের আপনার চেহারার ডিজাইনার কে? একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাসান শব্দ ব্যবহার করে নাই, আল্লাহ বলেছেন আহসান। আহসান শব্দটি ইসমে তাফদীলের সিগা। আল্লাহ বলে আমি অতীব সুন্দর নমুনায় আমার বান্দারে বানাইছি, খুব সুন্দর ঢং করে বানাইছি, খুব ঢং দিয়া বানাইছি, সুন্দর দিয়া বানাইছি। দেখেন না একজন আর একজনের চেহারা, আপনি কালো হইলেও আয়নার সামনে দাঁড়াইলে আপনাকে বড় সুন্দর মনে হয়। আর জোরে বলেন ঠিক না বেঠি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে যেই আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিলাম, তবে আমার জান্নাতের শুভ সংবাদ শুধুমাত্র মুমিনদের জন্য। এই জন্য যুবক ভাইয়েরা আমার, যেই জান্নাতটা আল্লাহ দান করবে, এই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত। এখন বলে হুজুর নহরটা কি? এই নহরটা কোন জায়গার সঙ্গে সম্পৃক্ত? এই নহরটা হাউজে কাউসারের সঙ্গে সম্পৃক্ত। এই হাওয়াটা কেমন? ওই ওই জান্নাতের নিচ দিয়ে যে নহরটা, এই নহরের হাওয়া যখন গায়ের মধ্যে লাগে, গায়ের মধ্যে বড় দোলা লাগে। গরম থেকে এসিড ঢুকলে দেখবেন একটা ভাব লাগে। আবার গরমের মধ্যে কেউ তাল পাতার পাখা দিয়ে বাতাস করলে বড় ভালো লাগে। আল্লাহ বলে আমি আল্লাহ ভালো লাগার জন্য সব বানাইছি। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জান্নাতের ভিতরে শুধুমাত্র আমি নদী বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রেখেছি। আমি আল্লাহ অনেক রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। রিজিকের মধ্যে কি রেখেছেন? আল্লাহ ডাক দিয়ে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আরেক জায়গায় বলতেছেন হাদাইকা ওয়া আনাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে অনেকগুলো আঙ্গুর ফলের বাগান হাদিয়া স্বরূপ রেখে দিয়েছি। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না?